আলাইকুম। আজকে আপনাদের অন্যরকম এক ইটালি দেখাবো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা আসছি মিলানোর সবচেয়ে বিখ্যাত যে চক্কর আছে চত্বরে, সেই চত্বরে আমরা এসেছি যে আজকে 31st উপলক্ষে এখানে বিশাল এক অনুষ্ঠান হবে এবং মিলানোকে সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে প্রচুর পরিমাণ মানুষ আজকে আসবে। এবং আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেক মানুষ অলরেডি এখানে চলে এসেছে, প্রচুর মানুষ। এবং সামনে যান। এবং দেখতে পারতেছেন যে হিউজ পরিমাণ মানুষ এখানে এসেছে, বাট এখনো সময় হয়নি বা এখন টাইম হলো ইটালিতে এখন 9টা 56 বাজে। তো আরো 2 ঘন্টা পরে আমাদের যে অনুষ্ঠান এটা শুরু হবে। তো দেখতেছেন যে কি পরিমাণ মানুষ এখানে এসেছে এবং সত্যি কথা বলতে নতুন বছরে ইউরোপে যে পরিমাণ আনন্দ উৎসব হয় এটা পৃথিবীর অন্য কোথাও হয় না এবং ইটালিতেও আপনারা দেখবেন যে কি পরিমাণ লোক হয়েছে এখানে, প্রচুর পরিমাণ। আর এখানে দেখেন যে রেস্টুরেন্টে
মামু দেন বাদ না কেমন তারে দিয়ে দিছি।
ছিল পাখি জানি না ঢুকতে পারে এবং দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক হয়েছে এখন তো। কি তুই আবার ঝোলা নিয়ে আইছ? ও লয়ে যাইব না, মানুষ লয়ে যাইব না চুরি করে। এবং দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক হয়েছে। এবং আমরা এই যে ছোট্ট ভাতিজাকে নিয়েছি, ভাতিজা হাই দাও, হাই দাও। আনন্দে ভাগিদার সবাই হবে। এবং আজকে শীত পড়ছে যে -1 অথবা 2 আছে এবং সবাই
নাহলে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক, এবং রাত 12টার পরে অনুষ্ঠানে মানুষ জয়েন করবে। এখন আসলে এত পরিমাণ আতশবাজি ফুটানো হচ্ছে যার কারণে কথা শোনা যাচ্ছে না ভালো করে। এক পাশে দাঁড়াই। আজকে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যাতে কোনো রকমের
হ্যাঁ, তো বর্তমানে রিফারিং করছে,
আরো কাজ আছে।
ঠিক করছে বলে গেছে। নামবে আবার উঠবে, শেষ।
স্টার জানি কোনটা?
শেষ করবে। লোক পাতলা হয়ে গেছে, বুঝছো? ভয়ে ফেলাই গেছে আর কি।
হয় না, আবার রম
কিছু লেখবে। তো এই দিকে গেছে, কার পায় না আগে, কার এটা লাগে। প্যানের ভিতরে তো ঢুকে দিতে পারে।